আসসালামু আলাইকুম, আমার নাম হলো Araf Malik. আজকে Money-Makers-Academy তে আমরা একটা খুবই একটা গুরুত্ব বিষয়ে কথা বলতে আজকে আমি আসছি। আমাদের জীবনে খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো টাকা। এটা কেউ বিশ্বাস করে কেউ বিশ্বাস করে না, কিন্তু টাকা খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জীবনে। কারণ আপনাদের টাকা, আমাদের সবার টাকা দরকার চলার জন্য, জীবন বাস করার জন্য টাকা খুবই গুরুত্বপূর্ণ। এটার জন্য Money-Makers-Academy তে আজকে আমি ব্যক্তিগত অর্থ নিয়ে কিছু কথা বলতে আসছি। আর ব্যক্তিগত অর্থটা কি? ব্যক্তিগত অর্থ হলো কিভাবে আপনি যে টাকা আয় করেন সেটা কিভাবে আপনি খরচ করবেন, কোথায় খরচ করবেন, কোথায় খরচ করবেন না, সেটার জন্য আমি এখানে কথা বলতে আসছি Money-Makers-Academy তে। এবং আপনাদের টাকা অবশ্যই আপনারা যেভাবে ভালো বুঝেন সেভাবে খরচ করবেন, কিন্তু আমাদের ব্যক্তিগত অর্থ খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের জীবনে। ওটার জন্য আমরা মনে করি যে কিভাবে ব্যক্তিগত অর্থ ভালোভাবে খরচ করতে হয়, কিভাবে ব্যক্তিগত অর্থ বিনিয়োগ করতে হয়, সেটা বিষয় খুব গুরুত্বপূর্ণ। ওটা যেমন ব্যক্তিগত অর্থ নিয়ে বলতে আসি, এই পেপারের মধ্যে আমি লিখেছি ব্যক্তিগত অর্থ নিয়ে। ব্যক্তিগত অর্থ চারটা ধরন আছে। আমার প্রথম ধরনটা হলো উপার্জন। উপার্জন অর্থ হলো আপনি তো উপার্জন কিভাবে টাকা আয় করছেন। উপার্জন সবাই যারা চাকরি করে অথবা যারা ব্যবসা করে তারা সবাই উপার্জন করে। উপার্জনের মাধ্যমে আপনি আপনাদের আমার সবাই আপনার আমাদের পরিবার চালায়। তারপর উপার্জনের মাধ্যমে আমরা সবাই ভাত খাই, এগুলো করি। উপার্জন খুবই গুরুত্বপূর্ণ অবশ্যই। এবং ব্যক্তিগত অর্থের মধ্যে প্রথম যে বিষয় বা প্রথম যে ধাপ অথবা প্রথম যে টাইপ যেটা, সেটা হলো উপার্জন। সবাই উপার্জন করি, যে সবাই যারা কাজ করে তারা উপার্জন করে। এবং উপার্জন হলো ব্যক্তিগত অর্থ প্রথম ধাপ। দ্বিতীয় ধাপ হলো খরচ। আপনি উপার্জন করতেছেন, আপনি খরচও করা লাগবে, এটা সবাই করে। আপনি যারাই উপার্জন করে তাদের খরচ লাগে, কারণ পরিবার চালানোর জন্য খরচ লাগে, টাকা পয়সা ব্যয় করতেই হয় খাবারের জন্য, এসের জন্য, ওসের জন্য। তার জন্য ব্যক্তিগত অর্থের দ্বিতীয় ধাপ হলো খরচ। প্রথমটা হলো উপার্জন, আপনি টাকা আয় করছেন। সেকেন্ডটা হলো খরচ, আপনি টাকা আয় করলে তো খরচ করাই লাগবে। আর তিন নম্বরটা হলো জমানো। সেটা হলো জমানো। আমার যেহেতু বাংলাদেশে আমাদের পরিবারের সবাই আমার টাকা জমায়, এটা হলো এদেশের আমাদের একটা ঐতিহ্য এবং কালচার একটা অংশ। কারণ অনেক দেশ আছে যেমন ইউরোপ, আমেরিকা, ওখানে মানুষ টাকা তো জমায় না, কিন্তু আমাদের দেশে আমাদের যেহেতু ঐতিহ্য এবং আমরা মুসলিম, আমাদের টাকা অনেক জমায়। ঈদের জন্য, জাকাতের জন্য, গরু কেনার জন্য, এগুলোর জন্য টাকা তো জমানো লাগে। তারপর হলো আমাদের মা বাবার জন্য আমরা টাকা জমাই, জিনিসপত্র কিনি, ওটা জন্য তিন নাম্বারটা হলো টাকা জমানো। আর চার নাম্বারটা সেটা হলো, সেটা Money-Makers-Academy তে আমার খুবই ওটা নিয়ে কথা বলবো, সেটা হলো চার নাম্বার বিনিয়োগ, অথবা ইংলিশে যেটাকে বলা হয় ইনভেস্টিং। আপনি যারা বিনিয়োগ করে আপনি কিভাবে ওই টাকাটা বাড়াবেন, এটা হলো আমাদের দেশে এখনো এটা নিয়ে এত কথা বলা হয় না, সেটা খুবই দুঃখজনক। কিন্তু যেগুলো উন্নত দেশ, যেগুলো পৃথিবীর যেগুলো উন্নত দেশ, সেগুলো দেশে বিনিয়োগ, ইনভেস্টিং যেটা বলা হয়, সেটা বাসা বসেই মানুষ করতে পারে। আমাদের দেশে এটা দুঃখজনক, এখন করা এখনো সুযোগ হয় নাই, কিন্তু বিনিয়োগ খুবই গুরুত্বপূর্ণ আপনার ব্যক্তিগত অর্থের জন্য। আপনি যে টাকাটা উপার্জন করছেন সেটা আপনি যদি একটা ভালো বিনিয়োগের মধ্যে রাখতে পারেন, কোনো ভালো ব্যবসা অথবা কোনো ভালো মিউচুয়াল ফান্ড এগুলোর মধ্যে রাখতে পারেন, তাহলে ওই টাকা আপনাকে আরও ওখানে যে টাকা দিতেছেন ওখান থেকে আরও আপনি রিটার্ন পাবেন, অথবা ওখান থেকে আরও অর্থ আবার ফেরত পেতে পারেন আপনার, যেটা রিটার্ন বলে হয়। এবং এই ব্যক্তিগত বিনিয়োগ অনেক মানুষ মনে করে সুদ খাওয়ার মতো, কিন্তু সুদ খাওয়ার মতো না, কারণ আপনি ব্যক্তিগত কোনো কোম্পানিতে দিতে পারেন অথবা মিউচুয়াল ফান্ডে দিতে পারেন, সেগুলো হলো বিভিন্ন কোম্পানি লাভ, আপনি ওই লাভের অংশ একটু নিতে পারেন। ওভাবে হলো ব্যক্তিগত অর্থ যেটা, সেটা হলো পুরো হালাল মাধ্যমে টাকা আয় করার অংশ। এবং এটাই হলো ব্যক্তিগত অর্থ চার ধাপ। প্রথমটা হলো উপার্জন, যারা চাকরি করে, যারা ব্যবসা করে, সবাই উপার্জন করে। এবং খরচ সবারই করা লাগে, আপনি জীবন চলার জন্য খরচ এটা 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 থামাতে পারবেন না, আপনি সবাই খরচ করা লাগে। তিন নাম্বারটা হলো জমানো, সেটা আমাদের দেশে মানুষ অনেক করে, এটা বাংলাদেশে একটা গর্ব যে বাংলাদেশের মানুষ অনেক টাকা যেটাই আয় করে জমানোর কিছু না কিছু চেষ্টা করে। এটা অনেক দেশে মানুষ করতে পারে না, কারণ অনেক দেশে কালচারের মধ্যে নাই, কিন্তু আমাদের যেহেতু আমাদের কালচার সেটার মধ্যে আছে, সেটা খুব একটা ভালো বিষয় যে মানুষ যত টাকা আয় করে একটু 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 না হলে একটু জমানোর চেষ্টা করে। আর শেষটা হলো বিনিয়োগ, যেটা হলো আমাদের দেশে এখন হয় নাই, কিন্তু ওইটা নিয়ে আমরা কথা বলবো Money Makers Academy-তে। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় বিনিয়োগ। আপনি যে টাকা বিনিয়োগ করেন, আপনি টাকা যেটা জমান সেটা থেকে একটু হালকা যদি বিনিয়োগ করেন, ওই টাকা থেকে আপনি আর একটু টাকা পেতে পারেন, সেটা হলো খুবই একটা ভালো বিষয়। এটাই নিয়ে প্রথম ভিডিওটা। আশা করি আপনি ভিডিওটা পছন্দ করেছেন। খোদা হাফেজ। আর নেক্সট ভিডিওতে আমাদের দেখা হবে। খোদা হাফেজ।